বাংলা সিনেমাকে দেখা হয় আপনার?
না, বাংলা সিনেমা আগে দেখতাম কিন্তু এখন দেখি না।
আগে কার সিনেমা দেখতেন?
শাকিব খানের দেখতাম, তারপর হচ্ছে অতটা আর কি মুভিটা দেখতাম না, তবে নাটক বেশি দেখতাম।
বাংলা সিনেমা না দেখার কারণ কি আসলে?
না দেখার কারণ এখন হিন্দি, তামিল এগুলো দেখতে দেখতে অভ্যাস। আর হচ্ছে যে বাংলা ছবি হচ্ছে দেখা গেল ভারতীয় বাংলা থেকে নকল করা হয়, তামিল ছবি থেকে ভারতীয় বাংলা ছবি ইয়ে করা হয়, তার জন্য আর কি তামিল ছবিটাই দেখি।
সেক্ষেত্রে আপনি কি সাকিবের তুফান সিনেমাটাকে কেজিএফ বা এনিমেল এগুলোর সাথে কি নকল বলবেন?
কারণ আমি তো এটা দেখিও নাই, কিভাবে বলবো?
আচ্ছা, মুভি দেখলে অনলি শাকিব খানেরটাই দেখতেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন সাম্প্রতিক সময়ে শাকিব খানকে ঘিরে আলোচনা সমালোচনা থামছেই না। শাকিব খান আবার নতুন করে শাকিব খানকে নিয়ে আলোচনা এসেছে একটা মেয়ে, নাম হচ্ছে মিষ্টি জান্নাত। সে বললো যে শাকিব খানকে সে বিয়ে করবে এবং শাকিব খান নাকি তার যোগ্য না। এই বিষয়টাকে আসলে কিভাবে দেখেন? শাকিব খানকে আসলে তার যোগ্য না?
যোগ্য বলতে কি বলবো, অনেকে হয়তো মনে করতেছে যে উনি পরপর বিয়ে করতেছে, রিলেশন করতেছে, হয়তো এই কারণে হয়তো যোগ্য বলে মনে করতেছে।
আপনি একজন মেয়ে হিসাবে শাকিব খানকে আসলে দশে কত দিবেন?
না, এটা ঠিক না। কমেডি মানে মানে উনি হচ্ছে যে এক একজনের সাথে দেখা গেল ছবি করলো, তার সাথে আবার রিলেশন করলো, আমি এটা আর কি কোনো পয়েন্টই দিতে চাচ্ছি না।
আপনার যদি কখনো যদি ওরকম হয়ে আসে, সিচুয়েশন হয়ে যায় যে সুপারস্টার শাকিব খানের সাথে জীবন শুরু করতে, সেক্ষেত্রে আপনি কোন পন্থাটা অবলম্বন করবেন?
না, অবশ্যই না।
কেন? তার তো লুকিং গুড, হাইট সবকিছুই ভালো।
সেটা তো দেখলে হবে না, আমার কর্ম দেখতে হবে। আমি যদি তার সাথে কাজ করার সুযোগ পাই সেটা দেখবো, এটাই। আর কিছু না।
তার কর্ম দেখতে হলে সেক্ষেত্রে শাকিব খানের কর্মটাকে আপনি কিভাবে দেখছেন?
সম্মানের চোখে দেখবো, আর হচ্ছে যে শ্রদ্ধা করবো যে একটা সুযোগ পাইছি এরকম আর কি।
হ্যাঁ, সংসার টংসার করার কোনো ইচ্ছা নাই আর কি।
না, এরকম কোনো ইচ্ছা নেই।
কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম মেয়েরাই তো এরকম স্টারদের নিয়ে স্বপ্ন বুনে যে তাদের সাথে যদি জীবনটা শুরু করতে পারতাম নতুন করে, সেক্ষেত্রে হয়তো জীবনে অন্য কিছু আসতো বা ভালো লাগতো। আসলে আপনি কেন একটু ডিফারেন্ট?
কারণ সবাই তো এক না। আমি এতটুকুই খুশি যে ওনার সাথে যদি দেখা করার মিট আপ পাইতাম, এতটুকুই খুশি, আর বেশি কিছু না।
মানে জাস্ট তার সাথে দেখা করলেন, ছবি টবি তুললেন, that's it, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এখন আপনাকে যদি বলি আরেকটা ব্যাপার, সাম্প্রতিক সময় দেখলেন যে বুবলিকে চিনেন, শাকিব খানের ওয়াইফ, তার সাথে আবার আরেকটা গুঞ্জন উঠেছে পরিমণির স্বামী তথাকথিত শরীফুল রাজ, তার সাথে তার বিবাহ হয়েছে। এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এটা তাদের পার্সোনাল ব্যাপার, এটা আমি তেমন কিছু জানি না। মানুষজন কি বলে বা সেটা মানুষজন এক এক ধরনের এক এক কথা বলবে, এক একজন বলবে যে এটা অন্যায় অন্যায় হয়েছে বা কিছু, আমার তেমন কিছু বলার নেই।
তুফান সিনেমাটা টিজার দেখছেন, শাকিবের নতুন একটা সিনেমা?
না, আমি এখন আর বাংলা ছবি দেখি না।
আর কি বাংলা ছবি দেখবেন না?
দেখবো না বলতে কি, যদি সবাই বলে যে এই ছবিটা একটু ভালো হয়েছে, তখন হয়তো ইচ্ছা জাগতে পারে যে না একটু দেখবো।